আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে খুবই চমৎকার পজিশনে একটা জায়গা দেখাবো এবং এখানে সকল প্রকার নাগরিক সুবিধাগুলো পাবেন। একদম এখানে পানি, বিদ্যুৎ থেকে শুরু করে সকল নাগরিক সুবিধাগুলো পাবেন। ভিডিওর মধ্যে বিস্তারিত তথ্য দেওয়া থাকবে, আপনারা অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন যাওয়া যাক মূল ভিডিওতে।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সামনে ব্রিজ, আর ব্রিজের সামনে লেকের মতো একটা পরিবেশ আপনারা এখানে পাবেন। খুবই নিরিবিলি একটা এরিয়া। আর এই জায়গাটির থেকে সর্বোচ্চ তিনটা বাড়ির পাশে কিন্তু সেই জায়গাটা বিক্রি করা হবে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এবং এখানে প্রচুর পরিমাণে বাড়িঘর আছে এবং নতুন বহুতল ভবনও তৈরি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা আছে। আর দেখতেই পাচ্ছেন আপনারা ড্রেনেজ ব্যবস্থা আছে। ড্রেনেজ ব্যবস্থা থাকলে কিন্তু বাড়ির ব্যবহার্য পানিগুলো খুব সহজে নিষ্কাশন করা যায়। তো এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, আপনার জমিটি পর্যন্ত রাস্তা এসছে, প্রায় 25 ফিট প্রশস্ত ঢালাই করা রাস্তা। আর আশেপাশে দেখতে পাচ্ছেন হাই রাইজ বহুতল ভবন এবং পাশে টিন সেটও বাড়ি করা আছে। তো এই যে ফাঁকা যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে শুরু করে আপনার সামনে যে গাড়িটি রাখা আছে এখানে আর কি শেষ, মানে চওড়া অনেক জায়গা পাবে। জায়গার পরিমাণ হচ্ছে 8 কাঠা, একদম স্কোয়ার একটা জায়গা। আর রাস্তায় মানে মুখ পাবে অনেক বড় মুখ পাবে, প্রশস্ততা হবে অনেক।
সুপ্রিয় দর্শক, আপনি কি আপনার মূল্যবান জমি, বাড়ি কিংবা ফ্ল্যাট বিক্রি করতে চান? তাহলে আমাদের প্রপার্টি সেলার ইউটিউব চ্যানেলে বিজ্ঞাপন দিতে পারেন। বিজ্ঞাপনের জন্য ভিডিও ডেসক্রিপশনে এবং ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে আপনারা সরাসরি সেই নাম্বারে যোগাযোগ করবেন শুধুমাত্র বিজ্ঞাপনের জন্য।
আপনারা কিন্তু এখানে দেখা যাচ্ছে যে রাজউকের অনুমোদন নিয়ে 8 থেকে 9 তলার বহুতল ভবন কিন্তু এখানে করতে পারবেন। দেখা যাচ্ছে যে আপনারা এখানে দুইটা ভবন করতে পারবেন, যেহেতু 8 কাঠার জায়গা। তো সুপ্রিয় দর্শক, এই জায়গার লোকেশন হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের 52 নম্বর ওয়ার্ড, এই এলাকায় এই জায়গাটি অবস্থিত এবং ঢাকা ময়মনসিংহ মেইন রোডের পশ্চিম পাশে। আর এই জায়গাটিতে আসতে উত্তরা 10 নম্বর সেক্টর থেকে মাত্র 10 থেকে 15 মিনিটের মতো সময় লাগবে। এবং দেখতে পাচ্ছেন আপনার একদম মনোরম পরিবেশে কিন্তু আপনারা জায়গাটা পেয়ে যাচ্ছেন। আর রাস্তা থাকার কারণে অনায়াসে কিন্তু আপনারা ব্যক্তিগত গাড়ি নিয়েই একদম জমিটিতে প্রবেশ করতে পারবেন। আর এখানে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা চলে, এই কারণে মূলত প্রতিনিয়তই কিন্তু এখানে এরকম বহুতল ভবনগুলো গড়ে উঠছে। তো এখন যেই জায়গাটা ফাঁকা পড়ে আছে, আপনারা চাইলে যদি এখানে 5 থেকে 10 লাখ টাকা খরচ করেন, আপাতত টিন সেটও করে দেন, তারপরেও এখান থেকে আপনার হচ্ছে প্রতি মাসে না হলেও 30 থেকে 40 হাজার টাকা আপনারা ভাড়া পাবেন টিন সেট থেকেই। আর যদি প্ল্যান পাস নিয়ে বহুতল ভবন করেন, সেক্ষেত্রে তো দেখা যাচ্ছে একটা ইনভেস্টের ব্যাপার আছে। তো আপনারা যদি চান বহুতল ভবন করতে পারেন অথবা আপাতত টিন সেটও করে রাখতে পারেন।
সুপ্রিয় দর্শক, এখনও কি আপনি আমাদের প্রপার্টি সেলার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি? তাহলে আর দেরি করছেন কেন? এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমরা প্রতিনিয়ত যে ভিডিওগুলো দেবো সেই ভিডিওর নোটিফিকেশনগুলো আপনাদের কাছে অটোমেটিকলি চলে যাবে। তো অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
জায়গাটা খুবই সুন্দর হবে আপনাদের। অবশ্যই আপনারা এই জায়গাটি ক্রয়ের পূর্বে নিকটস্থ ভূমি অফিস থেকে জমির যে প্রয়োজনীয় কাগজপত্রগুলো, যেমন জমির খাজনা, তারপর হচ্ছে ট্যাক্স, সিএসআরএস, দাগনামা, এগুলো ঠিক আছে কিনা আপনারা অবশ্যই এগুলো নিজ দায়িত্বে নিকটস্থ ভূমি অফিস থেকে যাচাই বাছাই করে নেবেন। তো এখানে জায়গার পরিমাণ ৮ কাঠা এবং এই জায়গার মূল্য চাওয়া হয়েছে প্রতি কাঠা ২৬,৫০,০০০ টাকা। আমি আবারও বলছি, এখানে জায়গার মূল্য চাওয়া হয়েছে প্রতি কাঠা ২৬,৫০,০০০ টাকা। সুপ্রিয় দর্শক, আপনারা এই প্রপার্টিটি ক্রয়ের জন্য আমাদের প্রপার্টি সেলার হেড অফিসে চলে আসবেন এবং আমাদের অফিসের মালিকের মাধ্যমে মালিকের সাথে বসে কিন্তু আপনারা এই প্রজেক্টটি ক্রয় করতে পারবেন। তো ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের প্রপার্টি সেলার অফিসের ঠিকানা এবং নাম্বার, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন।
সুপ্রিয় দর্শক, আশা করছি আপনাদের এই প্রজেক্টটা ভালো লাগছে। আপনারা অবশ্যই প্রজেক্টটা দেখতে আসবেন। ভিডিওর বেশি দীর্ঘায়িত করছি না, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।